দানিয়েলের বইয়ে এমন এক ভবিষ্যৎবাণী আছে যা হাজার হাজার বছর ধরে মানুষকে একাধারে মুগ্ধ আর বিভ্রান্ত করে রেখেছে, আর সেটা হল সত্তর সপ্তাহের রহস্যময় এক ভবিষ্যৎবাণী। তো চলুন আজ আমরা এই প্রাচীন ধাঁধার গভীরে ডুব দিই, এর টাইমলাইনটা একটু কাটাছেড়া করি আর দেখি এর আসল মানেটা কি। আর এই কথাগুলো দিয়ে কিন্তু পুরো রহস্যটা শুরু। এটা শুধু একটা পুরনো শ্লোক নয়, বলা যেতে পারে এটা একটা ঐশ্বরিক টাইম টেবিল, যে একটা গোটা জাতি আর একটা শহরের ভাগ্য ঠিক করে দেওয়ার জন্য দেওয়া হয়েছিল। আর এই একটা বাক্য থেকেই জন্ম নিয়েছে এক গভীর রহস্য, যা আমরা আজ খুঁজে বের করার চেষ্টা করব। আর এখানেই কিন্তু আসল ধাঁধাটা। ইতিহাসের পাতা যদি আমরা উল্টাই, তাহলে দেখব প্রথম ঊনসত্তর সপ্তাহের হিসেবটা মিলে যাচ্ছে, কিন্তু তারপর একটা বিরাট শূন্যস্থান। শেষ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সপ্তাহটা যেন সময়ের স্রোতে একেবারে হারিয়ে গেছে। এই হারিয়ে যাওয়া সপ্তাহটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। এই জটিল ধাঁধার সমাধান করতে আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে সত্তর সপ্তাহের মূল রহস্যটা বুঝব, তারপর সময় গণনার পদ্ধতিগুলো দেখব, এর শুরুর সময়টা খোঁজার চেষ্টা করব, সেই হারিয়ে যাওয়ার শেষ সপ্তাহটার রহস্য উন্মোচন করব এবং সবশেষে এর চূড়ান্ত তাৎপর্যটা কি তা জানব। চলুন শুরু করা যাক। তাহলে প্রথম অধ্যায়, সত্তর সপ্তাহের ভবিষ্যৎবাণীর রহস্য। এখানে সবচেয়ে জরুরি যে ব্যাপারটা বুঝতে হবে তা হল, এই সপ্তাহ মানে কিন্তু আমাদের পরিচিত সাত দিন নয়, বরং সাত বছর। তার মানে সত্তর সপ্তাহ হল আসলে চারশো নব্বই বছরের এক বিশাল সময়কাল। আর এই দীর্ঘ সময়ের একটাই উদ্দেশ্য ছিল, পাপের অবসান ঘটিয়ে এক চিরস্থায়ী ধার্মিকতা প্রতিষ্ঠা করা। উৎসগুলো যা বলছে তা হল, এই ভবিষ্যৎবাণীর একটা বড় অংশ, মানে প্রথম ঊনসত্তর সপ্তাহ বা চারশো তিরাশি বছর ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে, আর এর শেষটা হয়েছিল মসীহের আগমন এবং ক্রুশে তার মৃত্যুর ঘটনার মধ্যে দিয়ে। কিন্তু এখানেই সময় যেন থমকে গেছে। ঊনসত্তরতম সপ্তাহ শেষ হওয়ার পর থেকে আজ পর্যন্ত প্রায় দু হাজার বছরেরও বেশি সময় কেটে গেছে। ভাবা যায়, এই বিশাল ঐতিহাসিক গ্যাপটাই শেষ সপ্তাহটাকে এক বিরাট রহস্যে পরিণত করেছে। এবার চলুন দ্বিতীয় অংশে যাওয়া যাক, সময় গণনার পদ্ধতি। এই রহস্যের একটা বড় চাবিকাঠি লুকিয়ে আছে ক্যালেন্ডারের হিসেবে। দেখুন, এখানে দুটো আলাদা ক্যালেন্ডার কাজ করছে। একটা হলো তিনশো ষাট দিনের প্রফেটিক বা ভবিষ্যৎবাণীর বছর, যা প্রাচীনকালে ব্যবহার করা হতো, আর অন্যটা হলো আমাদের সবার পরিচিত তিনশো পঁয়ষট্টি দিনের সৌর বছর। এই সামান্য পার্থক্যটাই কিন্তু পুরো হিসাবটাকে ওলটপালট করে দেয়। আর এখানেই হিসাবটা বেশ মজার হয়ে ওঠে। ভবিষ্যৎবাণীর চারশো তিরাশি বছরকে যদি আমরা দিনে কনভার্ট করি, তাহলে হয় এক লক্ষ তেহাত্তর হাজার আটশো আশি দিন। কিন্তু এই সংখ্যাটাকে যখন আমরা আমাদের আধুনিক সৌর বছর দিয়ে ভাগ করি, তখন সময়টা কমে গিয়ে দাঁড়ায় প্রায় সাড়ে চারশো ছিয়াত্তর বছরে। এই যে প্রায় সাত বছরের ফারাক, এটাই কিন্তু ভবিষ্যৎবাণীকে ইতিহাসের সঠিক ঘটনার সাথে মেলাতে সাহায্য করে। আচ্ছা, এবার তৃতীয় অধ্যায়, ভবিষ্যৎবাণীর সূচনা কখন?
যে কোনো ভবিষ্যৎবাণীর জন্য একটা শুরুর পয়েন্ট তো লাগেই, তাই না? এই ভবিষ্যৎবাণীর ঘড়িটা চলতে শুরু করেছিল জেরুজালেম শহর পুনর্নির্মাণের একটা রাজকীয় আদেশ থেকে। কিন্তু মুশকিল হল, ইতিহাস বলছে রাজা আর্তক্ষত্র দুটো ভিন্ন সময়ে এই আদেশ জারি করেছিলেন, আর এটাই দুটো সম্ভাব্য শুরুর তারিখ তৈরি করে পুরো ব্যাপারটাকে আরও জটিল করে তুলেছে। এর ফলে কি হচ্ছে? দুটো আলাদা টাইমলাইন তৈরি হচ্ছে। যদি আমরা প্রথম আদেশটাকে শুরু ধরি, তাহলে সিক্সটি নাইন সপ্তাহ শেষ হয় প্রায় ছাব্বিশ খ্রিস্টাব্দে। কিন্তু যদি দ্বিতীয় আদেশটাকে ধরা হয়, তাহলে এর শেষ হয় গিয়ে প্রায় বত্রিশ খ্রিস্টাব্দে। কোন শুরুটা সঠিক, তার উপরেই কিন্তু পুরো ব্যাখ্যার ভবিষ্যৎ নির্ভর করছে। তাহলে সেই হারিয়ে যাওয়ার শেষ সপ্তাহটা গেল কোথায়? চলুন এবার চতুর্থ অধ্যায়ে সেই রহস্যটা ভেদ করা যাক। তাহলে দু হাজার বছরের এই বিশাল গ্যাপের ব্যাখ্যাটা কি? এখানেই গ্যাপ থিওরি বা ব্যবধান তত্ত্ব সামনে আসে। এই তত্ত্ব অনুযায়ী সত্তর সপ্তাহ কিন্তু একটানা ঘটেনি, বরং ঊনসত্তরতম সপ্তাহ শেষ হওয়ার পর ভবিষ্যৎবাণীর ঘড়িটা সাময়িকভাবে থেমে গেছে, আর শেষ সপ্তাহ শুরু হওয়ার আগে একটা লম্বা বিরতি চলছে। এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। প্রথমে সাত সপ্তাহ আর বাষট্টি সপ্তাহ, মানে মোট ঊনসত্তর সপ্তাহ পূর্ণ হল। এরপর আসছে একটা দীর্ঘ অনির্দিষ্ট সময়, যাকে বলা হচ্ছে চার্চ যুগ। আর ভবিষ্যতের কোনো এক সময়ে সেই রহস্যময় শেষ সপ্তাহ, মানে চূড়ান্ত সাত বছর আবার শুরু হবে। আর সবশেষে আমরা দেখব এই চূড়ান্ত সাত বছরের তাৎপর্য কী। উৎস অনুসারে এই শেষ সপ্তাহটা কিন্তু অতীতের কোনো ঘটনা নয়, বরং এটা ভবিষ্যতের একটা সাত বছরের সময়কাল। আর এর শুরুটা হবে যখন একজন বিশ্বনেতা একটা চুক্তি করবেন, আর সেই চুক্তির মাধ্যমেই ভবিষ্যৎবাণীর শেষ অধ্যায় শুরু হবে। এই সময় ঠিক কি কি ঘটবে বলে বলা হচ্ছে? বলা হচ্ছে যে একটা সাত বছরের চুক্তি হবে, মন্দিরের উপাসনা হঠাৎ করে বন্ধ করে দেওয়া হবে, আর একটা ভয়াবহ নির্যাতনের সময় আসবে যা শেষ হবে চূড়ান্ত বিচারের মাধ্যমে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? সত্তরতম সপ্তাহটা আসলে প্রথম ঊনষাট সপ্তাহ থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এটা একটা ভিন্ন যুগকে নির্দেশ করে, ইতিহাসের একেবারে শেষ পর্যায়কে। এটা অতীতের কোনো ভবিষ্যৎবাণী নয়, বরং ভবিষ্যতের একটা রূপরেখা। সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই প্রাচীন টাইমলাইন আর তার ব্যাখ্যা কি সত্যিই আমাদের ভবিষ্যৎ বোঝার কোনো চাবিকাঠি হতে পারে? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।